আমরা শিক্ষার্থী, আমাদের থাকার কথা শ্রেণীকক্ষে, কিন্তু আজ আছি আমরা এই রেলপথে। কেন জানেন? এর পিছে অনেক মর্মান্তিক একটা কাহিনী রয়েছে।
গত 12ই ফেব্রুয়ারি আমাদের বিশ্ববিদ্যালয়ের নাম গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি করে একটা অধ্যাদেশ জারি করা হয়, কিন্তু আমাদের সাধারণ শিক্ষার্থীদের প্রাণের দাবি ছিল আমাদের বিশ্ববিদ্যালয়ের নাম হোক বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি। এরই পরিপ্রেক্ষিতে আমরা বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের দাবিতে ইউজিসি সহ শিক্ষা মন্ত্রণালয়, সচিবালয় সহ বিভিন্ন দপ্তরে দপ্তরে স্মারকলিপি জমা দিয়েছি, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো প্রকার ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করতে দেখিনি। তাই আমরা পরিশেষে বাধ্য হয়ে আজকে রেল অবরোধ কর্মসূচি পালন করছি।
আমরা সবাই ক্লাসে খুব দ্রুত ফিরে যেতে চাই এবং আমরা এই জনদুর্ভোগ কখনোই চাই না। আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমাদের জন্য এত জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে। আমরা শুধু একটা জিনিসই চাই যে আমাদের ভার্সিটির নামটা বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি হোক।
এর আগে আমরা সচিবালয়ে গিয়েছি, বিভিন্ন দপ্তরে কাগজ জমা দিয়েছি, আমরা আমাদের মেসেজটা স্পষ্টভাবে ক্লিয়ার করে দিয়েছি।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
সকল বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় যে সিদ্ধান্তটা হয়েছিল সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের নামের সামনে বাংলাদেশ জিনিসটা থাকবে। কিন্তু যখন প্রজ্ঞাপন দেওয়া হলো, প্রজ্ঞাপন দেওয়ার পরেও সেখানে দেখা গেলো যে অন্য দুটো বিশ্ববিদ্যালয়ের নামের সামনে বাংলাদেশ থাকবে, আমাদের বিশ্ববিদ্যালয়ের নামের সামনে বাংলাদেশ নেই।
প্রশাসনকে হচ্ছে জানাই দিতে চাই, আমাদের 20 ঘন্টার মধ্যে যদি আমাদের হচ্ছে পর্যাপ্ত কোনো হচ্ছে মেসেজ না দেয়, আর যদি আমাদের ভার্সিটির নাম বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি নামে হচ্ছে প্রকাশের জন্য হচ্ছে তারা অনুমতি না দেয়, তারা আমরা ততক্ষণ পর্যন্ত আন্দোলন করব।
যখন উপদেষ্টা মহোদয় ফেসবুক ভেরিফাইড পেজ থেকে যখন তারা পোস্ট করলো যে আমাদের ভার্সিটির নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটির পরিবর্তে বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি করা হবে, এর পরিপ্রেক্ষিতে আমরা এই নামে প্রজ্ঞাপন জারির জন্য যখন সচিবালয়ে গেলাম, তারা তখন আমাদেরকে আশ্বাস দিল যে হ্যাঁ, এই নামেই আমাদের ভার্সিটির নাম করা হবে, যেহেতু ভার্সিটির নামের দাবি স্টুডেন্টদের। কিন্তু যখন প্রজ্ঞাপন জারি হলো, এই নাম দেওয়া হলো গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি। বাংলাদেশের তিনটি বিশেষায়িত ইউনিভার্সিটি রয়েছে, তার ভিতর মেরিটাইম ও এভিয়েশন, তারা দেশের নামে পরিচিত হলেও কেন আমাদের সাথে এই বৈষম্য? আমরা কি এটার প্রাপ্য? বাংলাদেশের প্রথম বিশেষায়িত ইউনিভার্সিটি হওয়ার পরেও আমরা আজকে আমাদের নামের দাবিতে বা আমাদের নামের জন্য, বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটির জন্য আমরা আজকে এই রাজপথে নেমেছি।
এবং আমাদেরকে অবশ্যই একটা পজিটিভ দিক দেখাতে হবে যে আমরা আপনাদের সাথে বলবো বা হচ্ছে আপনাদের যে ভার্সিটির নামটা বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি করা হবে, এইটার পজিটিভ আশ্বাস যে পর্যন্ত আমরা না পাবো সে পর্যন্ত আমরা এখান থেকে উঠছি না এবং যদি প্রয়োজন পড়ে আমরা পরবর্তীতে আরো কঠোর ব্যবস্থা গ্রহণ করব।
আমরা আগামী 20 ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছি। 20 ঘন্টার মধ্যে যদি আমাদের দাবিগুলো বাস্তবায়ন করা না হয় তাহলে আমরা আরো কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দিতে বাধ্য।
আমাদের দাবি যদি যুক্তিযুক্ত এবং পরিপূর্ণ যুক্তিযুক্ত হয়ে থাকে তাহলে সরকারের বলবো যে আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদের সমস্যাকে দ্রুত সময়ের ভিতর সমাধান করে দেন।
আচ্ছা, মাইকে বলেন, এটা বলেন, আপনি বলেন।